যখন পড়ার সময় তখনও কেউ ঘাস কাটছে। জীবন আসলে সবসময় প্রতি মুহূর্তে চ্যালেঞ্জের মুখে ফেলে দেয়। জীবন মানেই যুদ্ধ, চ্যালেঞ্জ। কেউ ছোটো সময় থেকে করে। আমার আমার জীবনে এরকম। এগুলি কি জন্য কাটছে সোনা? গরু লেগে। তোমাদের কয়টা গরু আছে?
একটা একটা
কয়টা? একটা গরু। ও, এই এগুলি কি গরুতে খায়? তোমার নাম কি?
একটা
আকাশ। তুমি কোন ক্লাসে পড়ো বাবু?
ফোর
কোন ক্লাসে পড়ো?
ফোর
পড়ে। এখানকার ওই স্কুলটাতেই পড়ো না? ঘাস কি তুমি কাটো প্রতিদিন?
হুম
গরুটা ছেলে গরু না মেয়ে গরু?
হুম
এবার কুরবানিতেই হয় নাই?
হ্যাঁ
এইবার কুরবানিতে কোনো কিছু করো নাই? তুমি তোমার আব্বু কি করে? হ্যাঁ,
বিদাসে
ও তোমার আব্বু বিদেশ থাকে। তোমরা কয় ভাই বোন?
তিন ভাই আছে।
ও তুমি সবার বড়? তাহলে
আমার থেকে বড়
তোমার বড় ভাই কি করে?
ভাই কাম করে ঢাকা।
হ্যাঁ, ও ঢাকা কাজ করে। কি কাজ? ও প্যান্ট সেলায়। ওকে, তার মানে গার্মেন্টসে। তোমার আব্বা বিদেশ থাকে, বড় ভাই করে, আর তুমি সকালে গরুর জন্য ঘাস কাটছো। তারপরে অনেক কষ্টে চলতে হয় না? তোমার তো বাবা বিদেশ থেকে অনেক টাকা থাকার কথা, এত কষ্ট তো তুমি না করলেও পারো। যাই হোক, তুমি অনেক ঘেমে যাচ্ছ, ঘাম জমে জমে যাচ্ছে। জীবন অনেক কষ্ট।